বাইক ও টোটো গাড়ি ও প্রাইভেট গাড়ির সংঘর্ষের জেরে আহত হয় দুজন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার কাকদ্বীপ স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের সংলগ্ন এলাকার একশো সতেরো নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত হয় দুজন। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি করে ওই দুই আহত ব্যক্তিদেরকে কাকদ্বীপ মহকুমা হসপিটাল নিয়ে যায় চিকিৎসার জন্য। গোটা ঘটনায় কাকদ্বীপ হাউটপয়েন্ট কোস্টাল থানার পুলিশ তদন্ত শুরু করেছে। এ বিষয়ে স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান কি বললেন?
না, যেটা আমার কর্তব্য সেটাই আমি করেছি। আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে হসপিটালে পাঠিয়ে দিলাম। ওরা একটা অন্তঃসত্ত্বা মহিলা ছিল, তার জন্য খুব কুইক আমাদের সুপার স্পেশালিটি স্পেশালিটি হসপিটালে পাঠালাম এবং সঙ্গে সঙ্গে ওই যে আমার কি বলে আমি থানাকে খবর দিয়েছি যে যে চার চাকাটা মেরে দিয়ে চলে গেছে, ওকে একটু ধরার চেষ্টা করুন।
Not identified as অনেক
এমনি এখানে যাবতীয় যা কিছু আমি করে দিয়েছি।
আপনার পরিচয়?
প্রধান দেবকুমার দাস।
পনেরোই ডিসেম্বর।
ধানের গাড়ির রোড হচ্ছে, ওই দিক থেকে ইনি আসছে, টোটোটা আসছে, আর একটা পেছনে টোটো ছিল, উনি স্লো করেছে, চার চাকা গাড়িটা স্লো করেছে। তারপরে ওই বাইকটা স্পিডে এসেছিল, স্পিডে এসে ওই সাদা গাড়িটা গায়ে আগে মেরে তারপরে এই টোটোটাকে মেরে দিয়েছে।
বাইকে পঁচিশ ছিল,
আমি উল্টো দিকে বসেছিলাম, কার সঙ্গে কার লেগেছে আমি বুঝতে পারিনি।
মানে টি গাড়ি ছিল,
আপনি টোটোয় ছিলেন?
হ্যাঁ, আমি টোটোয় ছিলাম, যখন মাথায় লেগেছে তখন আমি মানে ইয়েটা টোটো টান করে ধরে ফেলেছি। আমি ওই সাইডে ছিলাম।
সাদা গাড়ি মালতে যাচ্ছিল আর যেতে যেতে আর আমি আসছিলাম, বাইকটা বাইকটা এসে আমার এখানে মেরে আর ওই বাইকের পিছিয়ে হালকা করে মেরেছে, বাইক আলা পুরো মেরে দিয়েছে এসে।
আর ওই এই যে যারা অসুস্থ ওরা কিসে ছিল?
আমার টোটো ছিল তো, টোটো ছিল, আমার তো এখানে লেগেছে, ওই মেয়েটা লেগেছে, আমার এই তো গাড়িটা পুরো ভেঙে দিয়েছে।
আপনার টোটোতে ছিল? কোথায় আপনার আপনার নাম কি?
আমার নাম গোবিন্দ দাস, এই তো হঠাৎ করে বাসন্তী বাজার।
কোথায় বাড়ি? আর যারা ছিল তাদের জানেন পরিচয়?
না না, আমার ট্রেন থেকে বেরিয়েছি আমরা ওই শ্মশানকালী মন্দির থেকে, আর ওই বাইক এসে আমাদের মেরে দিয়েছে। যেখানে দেখুন।